গাজায় জিম্মিদের মুক্তি এবং চলমান যুদ্ধবন্ধের দাবিতে ইসরায়েলে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। ১৬ আগস্ট জেরুজালেমের প্যারিস স্কয়ার, হাইফার হোরেভ সেন্টার, দক্ষিণে বেরশেবা এবং উত্তরে নাহারিয়া সহ দেশজুড়ে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সবচেয়ে বড় বিক্ষোভ হয় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর এবং তেল আবিবের রথচাইল্ড স্ট্রিটের হাবিমা স্কয়ারের সামনে। বিক্ষোভ সমাবেশ থেকে গাজায় বন্দি ইসরায়েলিদের মুক্তির বিনিময়ে হামাসের সাথে যুদ্ধবন্ধে চুক্তি করার আহ্বান জানানো হয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নিজস্ব রাজনৈতিক স্বার্থের কারণে আলোচনায় বাধা দিচ্ছেন বলে অভিযোগ করেন ইসরায়েলের বিরোধী দল ও বন্দীদের স্বজনরা। ইসরায়েলের ধারণা, অন্তত ৫০ জন হামাসের কাছে বন্দী রয়েছেন, যাদের মধ্যে ২০ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। আর ১০,৮০০ জনের বেশি ফিলিস্তিনি ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন। মানবাধিকার গোষ্ঠীগুলোর অভিযোগ, ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনিদের ব্যাপক নির্যাতন করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।